বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশে থাকুন এবং ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন এবং ভালো গাড়ির ভিডিও দেখতে থাকুন। ভালো মিশু গাড়ি, সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি, কম দামে সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি, কম দামে সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি। যারা যারা কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী, গুরুস্থান মোড়। দেখতেই পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, কম দামে সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা এবং বড় ব্যাটারি একশো kilo guarantee, power plus battery একশো কিলো গ্যারান্টি সহ দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন পাওয়ার প্লাস ব্যাটারি, চারটি ব্যাটারি, পাওয়ার প্লাস চারটি ব্যাটারি। দেখেন পাওয়ার প্লাস ব্যাটারি এবং পিছনে তিনটি। ফুল ক্লিয়ার একটি গাড়ি, কোনো জ্বালার স্পট নাই। দেখতেই পাচ্ছেন আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে। যার যে গাড়ি লাগে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে। ফুল ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন। সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি, কম দামের সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি, ক্লিয়ার একটি গাড়ি এবং বউ গাড়ি। বউ গাড়ির কেবিন মাত্র ছত্রিশ হাজার টাকা দাম। বউ গাড়ির কেবিন মাত্র ছত্রিশ হাজার টাকা দাম। Full body, motor, controller, charger, নতুন চাকা সহ সব নতুন, দাম হচ্ছে আশি হাজার টাকা। ফুল বডি দাম হচ্ছে আশি হাজার টাকা। যদি কেউ কেবিন কিনতে চান দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা বউ গাড়ির কেবিন। একদম নতুন একটি গাড়ি, বউ গাড়ির কেবিন দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা। ফুল বডি ব্যাটারি সহ নতুন ব্যাটারি সহ, নতুন চাকা, মোটর কন্ট্রোলার সহ দাম হচ্ছে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বড় ব্যাটারি সহ, বড় ব্যাটারি, মোটর কন্ট্রোলার, নতুন চার্জার, নতুন চাকা, নতুন, দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। শুধু কেবিন দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।